Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, আমি খুব সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি, কারণ স্কুল নাই। স্কুল না থাকলে সব মায়েরা একটু দেরি করে উঠে। বরের তো ধরো 9টা 10টার সময় অফিস, অত প্রবলেম হয় না। তো সকাল সকাল উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে চলে আসছি। আমার ছেলে আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ছে। ছেলে বললো, মা আমি ফ্রেশ হয়ে, ও সকালে উঠে স্নান করে ফেলছে। বলছে স্নান করি মা, ভালো লাগছে না। করো, সমস্যা নাই, বৃষ্টি যতই হোক গরম তো আছেই। তো স্নান করে ও বলছে আমি গোপালকে আমি জায়গায় সেবা দিই। ঠিক আছে দাও, কোনো সমস্যা নাই, সবারই তো উচিত করা। তো আমি ছাদে আসলাম একটু ছাদের আবহাওয়াটা দেখতে, গাছগুলো দেখতে, আর আসলাম কটা তুলসী পাতা নিতে, কারণ কালকে তো বৃহস্পতিবার, কালকে তুলসী পাতা তোলা যাবে না, তাই আজকে কটা তুলে রাখলাম। এই তো শুরু করে দিলাম দিনটা, সারাদিন দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো কলি আসছে, কলিগুলো থাকছে না, অতিরিক্ত বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে। চলো এখনকার মতো যাই, টাটা।
এই দেখো মুসুরের ডালের খিচুড়ি করব। যেহেতু কালকে সব নিরামিষ আমি খেয়েছি, তারপরে ওরাও রাত পরোটা খেয়েছে। আজকে রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে ঝাল করে এটা খিচুড়ি করব। এই দেখো গরম গরম ধোয়া এটা খিচুড়ি করে নিলাম, বৃষ্টি ভেজা দিনে দারুণ খাবার। এই ডিম ভাজি করে নিচ্ছি আর গরম গরম খিচুড়ি। এই দেখো বড়মশাই খেয়ে চলে যাবে অফিসে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো এখনকার মধ্যে যাই, টাটা। খাওয়া দাওয়া শেষ করে ওদের সব খাওয়া দাওয়া মিটায়ে আমি আসলাম, পূজার বাসন কুসনগুলো মেজে দিয়ে দিলাম আর সুন্দর করে ঘরটা মুছে দিলাম। সকালে একবার মুছে দিছি আমি, হচ্ছে ফ্রেশ হয়ে এসে আমি সকালে আর জাগাইনি, আমি তো বলছি একবার ছেলে জাগাইছে। তো বড়মশাই অফিসে চলে যাবে, তা বাবা বললাম যে তুমি একটু স্নান করায় দাও গোপালকে, গোপালকে চান করায় সেবা দিয়ে যাও। আর আজকে যেহেতু সোমবার, আমার যেহেতু মহাদেব আছে, মহাদেবকে একটু স্নান টান করে মহাদেবের উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাও, তারপরে আমি দিয়ে সুস্থে সুন্দর করে পূজা টুজা করবো। তো বড় বাচ্চা আমার আজকে অনেক উপকার করলো। এই যে ফ্যান দিয়ে দিছি গোপালকে, গোপালকে ফ্যানে বাতাস খাবে। চলো এখনকার মধ্যে যাই, টাটা। চলে আসলাম সুন্দর করে ঘরটরগুলা গুছায়ে ঝাড় দিয়ে মুছে ফেলবো, সবগুলা ঘর একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে ফেলবো। তো চলো যাই এখনকার মতো।
চান পূজা শেষ করে চলে আসলাম একটু বাইরে। আমি, ওর বাবা আর আমার ছেলে। আমার ছেলেকে একটু ডাক্তারের কাছে দেখাতে নিয়েছিলাম না, ওর একটু স্কিনের সমস্যা হয়েছে, মানে ওর গলাতে কেমন যেন ঘামাচির মতো একটা কীভাবে হয়েছে, কিন্তু সারছে না, কোনো ব্যথা নাই কিছু নাই, সারছে না। তো একটু হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো, এখানে খুব ভালো ভালো হোমিওপ্যাথি ডাক্তার আছে। আগে এলোপ্যাথি দেখাবো না, কারণ ভয় লাগে বাচ্চাদেরকে এলোপ্যাথিতে কি অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, তো কিছু বলাও যায় না ডাক্তারকে, এই জন্য একটু আমার একটু ভয় করে। এখানে খুব ভালো হোমিওপ্যাথি আছে, ওখানে দেখাবো। তো দেখে টেকে আমি পাশে মন্দির আছে, ভালো একটু মন্দির দর্শন করে যাই। তো 3টে বেজে গেছিলো আমার যেতে যেতে, ঘরের কাজকর্ম সেরে রান্নাবাড়ি সেরে সব কিছু। তো আজকে রান্নাবাড়ি তোমাদের দেখালাম না, কি আর দেখাবো, প্রতিদিন রান্নাবাড়ি একদিন একটু অন্যরকমই দেখালাম, তাই না? তো এই দেখো আমরা ধূপকাঠি মোমবাতি জ্বলছে, 3টে বেজে গেছে। আমরা যদি মন্দিরে আসতে হয়, আসতে 9টার সময় আসলে গা মন্দিরে প্রচুর লোক থাকে, 9টার সময় অঞ্জলি হয়, ভোগ হয়, ভোগ 3 টাইমই হয়, কিন্তু অঞ্জলিটা সকালেই হয়। তো আমরা এই পুরো মন্দিরটা একটু ঘুরে দেখলাম, মন্দিরের পরিবেশটা খুব ভালো লাগছে, অনেক আম ধরছে এই গাছে। এই তারপরে মন্দির থেকে বের হয়ে চলে আসলাম আমার মেয়ের জন্য একটু ভাজি ভুজি কিনতে। অনেক ভাজি ভুজি দেখছি, আমার মেয়ে আবার খুব পছন্দ করে ভাজি ভুজি, তো ভাজি ভুজি নিয়ে বাসায় চলে আসলাম। এই তো দুই ভাই বোন মিলে খাবে। চলো বন্ধুরা, আজকে মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিও দেখার জন্য। তো ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night and sweet dream.